বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে প্রতিবাদ মিছিল ও সমাবেশ। আমাদের এই সমাবেশটা মূলত গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফ রহমান হলের এক ছাত্রদল নেতা সাম্যকে হত্যা করা হয়েছে এবং নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আসলে এই হত্যার প্রতিবাদ এবং এই হত্যার সাথে সংযুক্ত সকলের একদম কঠোর বিচারের দাবিতে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ মিছিল। আর আমরা আরেকটা কথা বলতে চাই যে ইতিপূর্বে গত এক মাস আগে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের একজন ছাত্রদল কর্মীকে হত্যা করা হয়েছে। নির্বাচন পিছানোর চিন্তা সবকিছু মিলিয়ে তারা একটা হযবরল পরিস্থিতি সৃষ্টি করেছে, যেখানে তারা এই পরিস্থিতিগুলোর উপর নিয়ন্ত্রণ রাখতে পারছে না। সব থেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানে সেখানে ভিসি আছে, সেখানে ভিসির অনুমতি ছাড়া একটা গাছের পাতাও নড়তে পারে না। সেই প্রতিষ্ঠানের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকেই হত্যার শিকার হতে হয়, মানে এটা খুবই দুঃখজনক। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে প্রাচ্যের অক্সফোর্ড, তো সেখানের সবুজ চত্বর যদি সেখানকার ছাত্রের রক্ত লাল হয়, এটা খুব দুঃখজনক। এবং এত বড় গণ অভ্যুত্থানের পরে ছাত্ররা যে এখনো হত্যার শিকার হচ্ছে, ছাত্রদের জীবন নিরাপত্তা নিরাপদ না, এটা জাতির জন্য একটা খুব শঙ্কার। আসলে এই সবগুলো মিলায় আমরা ছাত্রদের নিরাপত্তা এবং এই হত্যাকাণ্ডের যে বিচারের দাবি, এই দাবিতে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ ও মিছিল।
আমরা দেখছি আমাদের গত দেড় মাস আগে, দেড় থেকে দুই মাস আগে আমাদের পারভেজ হত্যা হয়েছে। এই হত্যার পরে আমরা এই পারভেজ হত্যার কোনো সঠিক বিচার পাইনি এখন পর্যন্ত। তো আসলে এই সরকারের কাছে আমাদের এর আগেও আমরা দাবি করেছি বা সঠিক বিচারে সে দাবি না পাওয়ার কারণে আমরা এখন এই সরকারের কাছ থেকে আমাদের নিজেদের আস্থা উঠে যাচ্ছে। আমাদের এই সরকারকে আমরা বলবো, আপনারা যদি এই সরকার বা কোনো হত্যার বিচার, যদি কোনো ছিনতাইয়ের বিচার যদি এই সরকার করতে না পারে, সে অতি দ্রুত একটি সঠিক নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে দেশ ক্ষমতা দিয়ে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুক, দেশের চুরি, এই ডাকাতি, ছিনতাই, হত্যা এই নিয়ন্ত্রণ এই সরকার করুক। যদি এই সরকার এই নির্বাচন দিতে ব্যর্থ হয়, নির্বাচন দিতে লেট করে, এর মাঝে যদি আমাদের একের পর এক ভাইয়ের হত্যা হতে থাকে, আমরা এই হত্যার বিচারকে আমরা এই সরকার পতনের আবার আন্দোলন, আমরা এই হত্যার আন্দোলন আমরা এই সরকারকে আরো একটি কথা বলবো, যেটা হচ্ছে আমাদের এই সাম্য হত্যার যে বিচার, এই বিচারটা অন্তত এক সপ্তাহের মধ্যে এই বিচারটা জনসম্মুখে করবে, অন্যথায়।